আমার প্রথমবার ডিভোর্স হয়েছে সন্তান হয়নি বলে, আর দ্বিতীয়বার ডিভোর্স হলো সন্তান হয়েছে বলে। আমার ভাগ্য এমনটা না হলেও পারত। বিয়ের এগারো বছর পরেও আমার কোনো সন্তান হয়নি। তাই দেখে আমার স্বামীকে দ্বিতীয় বিয়ে করানোর পরামর্শ করা হলো। সমস্যাটা আমারই। ডাক্তার বলেছেন সন্তান নিতে আমি সক্ষম নই। এটা শুনে আমার পরিবারের সবাই ভয় পেয়ে গেলেন। আমি হচ্ছি তাদের সবচেয়ে আদরের ছোট মেয়ে। আমার প্রতিটি দিনই ছিল বাগানের ফুটন্ত গোলাপের মতো। আঠারো পেরোতেই আমাকে বিয়ে দেওয়া হয়। আমার শ্বশুর শাশুড়ি, ননদ, ননাস সবাই ভীষণ ভালো মনের মানুষ। আমার স্বামীকে দ্বিতীয় বিয়ের পরামর্শ দিয়েছিলেন আমারই বাবা। সত্যি খুব অদ্ভুত। বাবা আমার মাথায় সস্নেহে হাত বুলিয়ে বললেন, দেখো মা, আমরা প্রার্থনা করি তুমি যেন মনে প্রশান্তি পাও। সৃষ্টিকর্তা তোমাকে আজ পরীক্ষার সম্মুখীন করেছেন, তোমাকে ধৈর্য ধরতে হবে। তোমার স্বামী পরিবারের একমাত্র ছেলে, তার বংশেরও একটা দিক আছে, তারও উত্তরসূরির প্রয়োজন আছে। তুমি কি চাও তোমার প্রাণপ্রিয় স্বামীর ইচ্ছে পূর্ণ রাখতে? উত্তরে আমি ফোকাসের দৃষ্টিতে হেসে বললাম, বাবা, আমি মোটেও ওনার দ্বিতীয় বিয়ে নিয়ে দুঃখিত নই, কিন্তু আমি যে মাতৃত্বের আনন্দ উপভোগ করতে পারছি না। প্রতিটা মেয়ের স্বপ্ন তার নিজের একটি সন্তান হবে, তার সাথে বেড়ে উঠবে, তাকে আদর করবে, আগলে রাখবে। আমি কেন পাচ্ছি না বাবা? আমার এই প্রশ্নে বাবা নিশ্চুপ হয়ে রইলেন। আমি জানি যদি দ্বিতীয় বিয়েতে অমত করি তাহলে তারা আমাকে ছেড়ে দিবে। আমার বাবা কখনোই চান না আমি এই সংসার ত্যাগ করি, কারণ তার সমাজের ভয় ছিল। তাছাড়া আমি নিজেও তা কখনোই চাইনি। বুকের মধ্যে পাথর চেপে মেনে নিলাম। আমার সতীন এলো। বিয়ের তিন মাসের মাথায় জানা গেল সে সন্তান সম্ভবা। শুরু হলো তার যত্ন আত্মি। সতীনের সাথে আমার ভালো সম্পর্ক ছিল। পুরো প্রেগনেন্সিতে তাকে আমি কোনো কাজ করতে দেইনি, একদম নিজের মতো করে খেয়াল রাখতাম। আমার মনে হতো তার নয় যেন আমারই সন্তান পৃথিবীতে আসতে চলেছে। কয়েক মাস পর ফুটফুটে একটা সন্তান সন্তানের জন্ম হয়। জন্মের সময় আমি উৎসুক নয়নে দরজার সামনেই ছিলাম। নার্স এলো বাবুটাকে কোলে নিয়ে। আমার শাশুড়ি চটজলদি করে কোলে নিয়ে নিলেন। তারপর আমার দিকে তাকিয়ে বললেন, বৌমা, তুমি বরং কয়েকদিন বাপের বাড়ি বেরিয়ে আসো। কথাটা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি বুঝলাম আমার দিন ফুরিয়ে আসতে চলেছে। ভয়, আতঙ্ক আর এক বুক হতাশা নিয়ে বাড়ি চলে গেলাম। দশ দিন পর আমার শাশুড়ি ফোন করে আবার আসতে বললেন। এই দশ দিনে কেউ একটা বারও কল করেনি, এমনকি আমার স্বামীও নয়। এক সপ্তাহ থাকার পর বুঝতে পারলাম এখানে আমার অবস্থান হচ্ছে আস্তাকুড়ের মতো। আমি বাচ্চাটাকে ছুতে পারি না, আদর করতে পারি না। আমি বন্ধা, আমি অশুভ। আমার ছোঁয়ায় নাকি ওর ক্ষতি হবে। বাবুটার দিকে আমি চাতক পাখির ন্যায় চেয়ে থাকতাম, কিন্তু একবারও কেউ তাকে আমার কোলে দেয়নি। মেয়ে হওয়ার পর সতীনও কেমন জানি পরিবর্তন হয়ে গেল। আমার সাথে তেমন একটা কথা বলতো না, আমার কথা বলাটাও সহ্য করতে পারতো না। একসময় আমিও নিশ্চুপ হয়ে সমস্ত কাজ একাই করে নিতাম। তিন মাস পর একদিন হঠাৎ করে আমার সতীন আমার দিকে একটি কাগজ বাড়িয়ে দিল। আমি জানি এটা কি, আমি তো এটার অপেক্ষাই করছি। আমার জন্য যে তাদের অনেক সমস্যা হচ্ছে তাও অনেক আগে বুঝেছি। তবুও বিশ্বাস হচ্ছিল না যে মানুষটার একটু সংস্পর্শে থাকার জন্য এতটা ত্যাগ করলাম, সেই মানুষটা কিনা আজ আমায় ছেড়ে দিচ্ছে। আমার সতীন বলেছিল হয় সে থাকবে নয়তো আমি। এটা শুনে স্বামী ও শাশুড়ি ভয় পেয়ে গেলেন। সিদ্ধান্ত হয়ে গেল। বাড়ি ছাড়ার সময় কোথাও প্রাক্তন স্বামীকে দেখতে পেলাম না। আমি জানি আমার সামনে আসার সাহসটুকু তার নেই। শেষবারের মতো আমার চোখে চোখ রেখে চলে যাওয়ার কথাটা বলার দুঃসাহসও তার হবে না। আমি সতীনের দিকে স্থির চোখে তাকিয়ে স্বাভাবিক স্বরে বললাম, মেয়েটাকে একবার কি আমার কোলে দিবে? সে কি জানি ভাবলো, তারপর আমার কাছে দিল। আমি তাকে শক্ত করে ধরে আদর করলাম, তার মাথায় হাত বুলিয়ে তার সুন্দর জীবনের প্রার্থনা করলাম।
আমার বাবা দরজার সামনে নতমুখে দাঁড়িয়েছিলেন। আমার হাত চেপে ধরে বেরিয়ে এলেন। বাবা জানালেন চাইলে তিনি সবটার জন্য মামলা করবেন। আমি বারণ করলাম, যার মনে আমি নেই তার ঘরে ওঠারও কোনো প্রয়োজন নেই। আমার অনুপস্থিতিতে তারা ভালো থাকবে, তবে তাই থাকুক। স্বার্থে আঘাত লাগলে যারা পরিবর্তন হয়ে যায় তাদের সাথে জীবন জড়িয়ে বাকিটা দিনগুলো খারাপ করার কোনো মানে হয় না। ডিভোর্সের পর জীবন আরো অতিষ্ঠ হয়ে উঠল। প্রতিদিনই কেউ না কেউ কথা শোনাতো, কেউ বা সমবেদনার ভঙ্গিতে খোঁচা দিত। আমি সব বুঝেও চুপ থাকতাম। এই পুরোটা সময়ে আমার বাবা আমাকে সাহায্য করেছেন। যে আমার কষ্ট দিত তার প্রতিবাদ করতেন। বাবা বুঝতেন, বোঝাতেন, দেখো মা, সমাজ আমাদেরকে খাওয়ায় না, তিন বেলা না খেয়ে থাকলে কেউ খোঁজও নিবে না। তুমি এদের কথায় ভেঙে পড়ো না। সৃষ্টিকর্তার দয়ায় আমি তোমাকে খাওয়াচ্ছি, আমারই সন্তান তুমি, আর কারো কথা কানে নিও না। বাবা এগুলো বললেও আমি তো জানি সমাজ কি, যত সহজে বলা যায় তত সহজে মেনে নেওয়া যায় না। লোকেরা আমার বাবাকে পর্যন্ত খোঁচাতো। একই সমাজে থেকে কিভাবে লোকেদের কথা এড়িয়ে চলা যায়। আমার বিয়ের প্রস্তাব আসতে লাগলো। যাদের স্ত্রী সন্তান রেখে মারা গেছে বা ডিভোর্স হয়ে গেছে এমন, তারা বন্ধা জেনেই আসতো এবং তাদেরও প্রয়োজন ছিল বাচ্চা হবে না এমন মহিলার। আমি বিয়েতে রাজি ছিলাম না, নতুন করে জীবন শুরু করার ইচ্ছাও আমার ছিল না। কিন্তু বাবার মুখের দিকে তাকিয়ে খুব অসহায় লাগলো। যদিও কেউ কখনোই আমার বিয়ের জন্য চাপ সৃষ্টি করেনি, তবুও আমি বুঝি আমার জন্য তাদের বাহিরের জগৎ আশার হয়ে আছে। অবশেষে এক বিয়েতে রাজি হয়ে গেলাম। বিয়ের আগেই তারা পুরোপুরি নিশ্চিত হলো বাচ্চা না হওয়ার। তাদের শর্তও ছিল বাচ্চা নেওয়া যাবে না। যে ব্যক্তির সাথে আমার বিয়ে হয় তার স্ত্রী হচ্ছে পাঁচটি সন্তান রেখে মারা গেছেন। বাচ্চাগুলো ছিল ভীষণ আদরের। বিয়ের পর আমার শাশুড়ি বললেন, আজ থেকে এরা তোমারই সন্তান, এদের ছাড়া আর কাউকে চিন্তাও করতে পারবে না। আমার স্বামীও তাই বললেন। মেনে নিলাম সব। দিনগুলো ভালোই কাটছিল, কিন্তু হঠাৎ ছয় মাসের মাথায় বুঝতে পারলাম আমি কনসিভ করেছি। ব্যাপারটা আমার জন্য যেমন অত্যধিক খুশির বিষয়, তেমনি এক আতঙ্ক। চাপা খুশি নিজের মধ্যে রাখতে পারছিলাম না। আবার সংসার হারানোর বড্ড ভয় আঁকড়ে ধরলো। আমার শাশুড়ি ব্যাপারটা বুঝতে পেরে সাথে সাথে অ্যাবর্শনের কথা বললেন। স্বামীও চাপ সৃষ্টি করলেন। তাদের যুক্তি ছিল আমার নিজের বাচ্চা হয়ে গেলে সৎ সন্তানদেরকে আমি ভালোবাসবো না, তাদের যত্ন নিব না। আমি তাদের পায়ে ধরলাম, বাচ্চাকে আমার পৃথিবীতে আসতে দিন, আমি সবারই খেয়াল রাখবো, কোনোদিন কাউকে দুচোখ করবো না। তারা আমার কথা শুনলো না। ডিভোর্সের ভয় দেখিয়ে অ্যাবর্শন করিয়ে নিল। শাশুড়ি আমাকে বাড়িতে পাঠিয়ে দিয়ে কথা দিলেন দুই তিন বছর পর আমি বাচ্চা নিতে পারবো। আমি বোকার মতো তা বিশ্বাস করে নিলাম। কয়েকদিন পর ডিভোর্স লেটার পেয়ে গেলাম। তাদের ভয় ছিল হয়তো আমি কোনোভাবে আবার কনসিভ করে তাদের থেকে দূরে থাকতে পারি। আমার দ্বিতীয় সংসারও শেষ। যতটা শক্তি অনুপ্রেরণা নিয়ে নতুনভাবে জীবনটা শুরু করেছিলাম, ঠিক ততটাই সহজে ভেঙে পড়লাম। হতাশা, স্বপ্নভঙ্গ, হারানো তীব্র যন্ত্রণা নিয়ে ভেঙে পড়লাম। এবার আর আমার মাথায় হাত বুলিয়ে দেওয়ার জন্য বাবা বেঁচে থাকলেন না। শেষ সময়ে বাবা আমারই ব্যাপার নিয়ে ভীষণভাবে মুচড়ে গেলেন। তার ঘোলাটে চোখ ও শুষ্ক ঠোঁট পুনরায় আমার গড়ে উঠতে বললেন না, বরং নিজেই চিরদিনের জন্য পৃথিবী ছেড়ে চলে গেলেন। কি অদ্ভুত ভাগ্য আমার! কেন এভাবে সুখ এসেও ধরা দিল না? কেনই বা দুঃখের সমুদ্রে একটু সুখ হাতছানি দিয়েও থাকলো না? আমি তো সবটাই মেনে নিয়েছিলাম। এই মেনে নেওয়াটাই কি আমার দোষের ছিল? জীবন যাচ্ছে এভাবেই, জানি না কতকাল আর এমন কাটবে। ঘটনাটা সামিহা জান্নাত আপুর ফেসবুক থেকে নেওয়া।